এত কনকনে ঠান্ডায় লিটি চোখা না হলে কি আর ঠান্ডাটা মানায়? আমি বিহারি স্টাইলেই কিন্তু লিটি চোখাটা তৈরি করব। চোখা তৈরি করব না, আজকে chatni দিয়ে খাওয়া হবে। চাটনিটা তৈরি করে নেব। আমি কিন্তু বিহারে থেকেই এই liti তৈরি করাটা শিখেছি, একদম সম্পূর্ণভাবে বিহারি স্টাইলেই তৈরি করব। চাটনিটা বাটা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটু সর্ষের তেল আর একটু লেবুর রস। লেবুর রসটা দিলে তবে কিন্তু এই চটক মটকটা হবে। আগে কিন্তু একটু টক আমি দিয়েছিলাম আমের, তবুও লেবুর রসটা অবশ্যই দিতে হবে। ছাতু লাগবে, তাই ছাতুটা বাড়িতেই তৈরি করে নিলাম মিক্সিতে গুঁড়িয়ে। এবার এতে পরিমাণ মতো লবণ, সর্ষের তেল আর এইটা ভরুয়া মশলা, এটা অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু লিটিটা লিটির মতো লাগবে, tasty হবে। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি সব কিছু দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচিও দিতে হবে আর লেবুর রসটা অবশ্যই দিতে হবে। এখানে মশলার পুরটা পুরো রেডি হয়ে গেছে। আটাটা মেখে নেব। আটাটা নর্মাল আটা মাখার মতোই মাখতে হবে। এবার একটা করে লেচি কেটে বাটির আকারে শেপটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে পুরটা দিয়ে দেবো, যেমন কচুরির পুর দেওয়া হয় ঠিক সেইভাবে। আপনাদের যদি এরকম liti খেতে ইচ্ছা করে তাহলে বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন, খুব ভালো লাগবে, খুব tasty ও হয়। এই যে মুখটা বন্ধ করে দিলাম, এবার সর্ষের তেলে ভেজে নেব। এটা আগুনে পুড়েই খাওয়া হয়, তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়। কিন্তু এত কনকনে ঠান্ডায় আমার আর সাহস হলো না যে আগুন করব। কড়াতেই এই সর্ষের তেলেই করে নিলাম। এতেও কিন্তু টেস্ট খুব সুন্দর হয়, খুব মুচমুচেও হয়। পুরো আমার liti সব তৈরি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। এটা হচ্ছে ধনেপাতা সেই চাটনিটা। এবার একটা একটা করে পরিবেশন করে নিলাম। এবার একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তাতে দিয়ে দেবো একটু ঘি আর chatni. খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই লোভনীয়। পারলে আপনারা তৈরি করে খেতেও পারেন, আমি যেমন করে তৈরি করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এই কনকনে ঠান্ডায় liti চোখা আমাদের জমে গেল রাতের ডিনারটা।